হ্যালো এভরিওয়ান, আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে যেন তেন প্রোডাক্ট নয়। কোরিয়াতে ডক্টররাই বিভিন্ন স্কিন প্রবলেমের কারণে তাদের পেশেন্টদেরকে সাজেস্ট করে থাকে। সো প্রোডাক্টটি হচ্ছে সারমেডিক ব্র্যান্ডের Azulene soothing cream, one of my most favourite cream. এবং এই ক্রিম শুধু একটি ক্রিম বললে ভুল হবে, এটা হচ্ছে স্কিন প্রবলেমের একটা ওয়ান স্টপ সলিউশন। রেডনেস কমাবে, স্কিন ড্যামেজ রিপেয়ার করবে, একই সাথে স্কিনকে ডাবল ময়শ্চারাইজিং এফেক্ট দিবে, যাতে করে আমাদের স্কিনটা অয়েলি হোক কিংবা ড্রাই স্কিন হোক, আমাদের স্কিনটা যাতে প্রপার একটা ময়শ্চার লেভেল ধারণ করে রাখতে পারে। এবং অতিরিক্ত ইরিটেটেড কিংবা বার্ন সেন্সেশন যেসব স্কিনগুলোতে হয়, এইটা কিন্তু সেই স্কিনটাকে কাম এবং সুদিং করে। সবগুলো স্কিন প্রবলেমের এটা হতে পারে one of the best solution. Order করতে আজই ভিজিট করো elegance এর ওয়েবসাইট।